মা চশমা পরে মাছ ঘোরাচ্ছে, কারণ কিছু দেখতে পাচ্ছে না। সকাল থেকে এখনো পর্যন্ত মাছ ধরেই যাচ্ছে, মাছ ধরেই যাচ্ছে।
তাই তোর মামা যা লেপাইছিল।
হায় মাছ, মাছ দিতে দিতে মাছ পুকুরে ফেলে দিচ্ছিল। ডিমগুলোকে বালতির জলে ধুয়ে,
হয়তো এবার ছাড় বাবা
বালতির জলে ধুয়ে আবার সেখানে খড় দিয়ে আবার ডিম রাখছে। আমি মামার ঘরে চলে এসেছি, কারণও চলে গেছে।
কাকে
আমি ভিডিও বানাইটি। সো গাইস, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল সকাল মা এখানে পুকুরে জল সে পুকুরে দিয়ে দিচ্ছে, ওই জলটাকে অল্টার করে দিচ্ছে সে পুকুরে। কারণ হচ্ছে এই পুকুরে এবছর ঘাট করবে, সেই জন্য এই জলটাকে সেই পুকুরে ট্রান্সফার করে দিচ্ছে। আর এখানে মাছ ধরবে। আর মা সেখানে কিছু চুনো মাছ ঘুরাচ্ছে সেখানে। এই দেখো এখানে কিছু চুনো মাছ ধরেছে। মা চশমা পরে মাছ ঘুরাচ্ছে, কারণ কিছু দেখতে পাচ্ছে না, সেই জন্য চশমা পরে মাছ ঘুরাচ্ছে। এই পুকুরে জলটাকে ট্রান্সফার করছে ওইখান থেকে, ওই পুকুর থেকে। দুটোই আমাদের পুকুর, ওই পুকুর থেকে এই পুকুরে জলটাকে ট্রান্সফার করে দিচ্ছে। সকাল থেকে এখনো পর্যন্ত মাছ ধরেই যাচ্ছে, মাছ ধরেই যাচ্ছে।
তাই তোর মামা যা লেপাইছিল আবার তো লেলি। এই তো চলে।
আরে বাতিটা ছেড়ে দিয়েছিল তো দিদা যাইতে পারিনি, আমি পট পট করে দুটা বাটা ঠিকিয়ে দিই, আমি পূজা করে দিয়ে মাছ ধরবো, আবার জমরেল তোরা খেয়া দিয়া জমরেলে না খাইতে পারবো
আচ্ছা, কি মাছ এতে?
ওতে ছেলেকে খুলি না, ওকে দিয়ে দি।
না, পুরা তো পড়ি তো না, তাও দিবেন
আমি এত সময় জলে থাকতে পারবো না।
অত সময় কেন, দু পাটা দুবো
ইয়ে কি তেলাপিয়া না কিটা।
কুকুরা দেখছি দুটো মশারি খেয়ে দিলে পড়।
চলো গাইস, আমি এই মাছগুলোকে, হায় ঢাকা পড়ে গেছে, আমি এই মাছগুলোকে এই পুকুরে ট্রান্সফার করতে এসেছি। এই পুকুরে ছাড়বো এই মাছগুলোকে। এই পুকুরে জল অনেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই মাছগুলোকে হ্যাঁ ছেড়ে দিয়েছি। এই মাছগুলো বলতে গেলে একটা নতুন জীবন পেয়ে গেল। সকালে জল খাবারে আমি এখন পান্তা খাবো, কেননা কাল মুড়ি ভাজতে দিয়েছি, মুড়ি শেষ হয়ে গেছে পুরো, সেই জন্য মা পান্তা রেখে দিয়েছে। আজ সকালে পান্তা খাবো, মুড়ি দেবে বিকালে, বিকালে মুড়ি আনতে যাবো। এখন সকাল 10টা বাজে, মা এখন পুজো করছে। মাছ ধরার পর এখন 10টার সময় পুজো করছে, এখনও খাওয়া দাওয়া করেনি। দেখছো ওখানে আমাদের ঠাকুর রাখা আছে, ওইখানে মা পুজো করছে কত সময় ধরে। সকাল 10টা বাজে, আমি সেই যা নিচে চলে গেছি। এখানে এখনও মশারি আরও টাঙানো আছে। হ্যাঁ, মশারি আর আমি এখনও পর্যন্ত খুলিনি, এখানে টাঙানো আছে। জল খাবার খাওয়ান।
খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে?
হ্যাঁ ও পাটা।
খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হায় মাছ, মাছ দিতে দিতে মাছ পুকুরে ফেলে দিচ্ছিল। কি করবো এখানে? আচ্ছা মাছ, এটা মাছ তো হয়েছে, তাকে জলে যাবিয়ে রেখে দিচ্ছে।
ওটা কোনো চাকরি দিয়েছে।
আচ্ছা, আমার তো মা বললো মাছটাকে ছেকিন জাল চাপিয়ে দিতে, কিন্তু আমি তো ছেকিন জাল গায়ে পাইনি। তো মাছটা যেমন আছে থাক। এখন আমার স্নানের সময় হয়ে গেছে, এবার আমি স্নান করবো। মা তো সকাল থেকেই মাছ ধরেই যাচ্ছে, ধরেই যাচ্ছে। আর এখন তো আমি দেখি মাছ যদি একবার ধরা যায় ধরবো, স্নান করার সময় একটু ধরে নেবো, ধরার পর স্নান করে নেবো আমি। পুকুরে প্রায় জল শেষ হয়ে গেছে, আর অল্প জল আছে, অল্প কিছুটা জল আছে। এখন ওই কিছু মাছগুলোকে ধরে সে পুকুরে ট্রান্সফার করে দিচ্ছে। এখনও পর্যন্ত দিদা এখানে মাছ এ করছে, মাছগুলো বাছছে। জাল টানবো বলছিল, জাল কি টানবো? আমি গা ধোবো একবার, আমি গা ধোবো এই সময় একবার,
তাহলে ধু এক পাটা টানবো, পাটা টানবো দে কবা লাগিয়ে দিয়েছি
বেশিবার বেশি টানবো নি আমি, এক দু।
না, তুই কবা লাগিয়ে দিয়েছি যা।
হ্যাঁ চলো আমি দরজাগুলো লাগিয়ে দিয়ে এসেছি, দরজাগুলো ফাঁকা করে রেখে চলে এসেছি। দরজা লাগিয়ে জামাগুলো একটু চেঞ্জ করে আমি এখন একটু মাছ ধরবো। এখন 1:30 বাজে, আর এখন মা রান্না কমপ্লিট হয়েছে, মাছ ধরেছিল সেই জন্য অনেক দেরি হয়ে গেছে রান্না করতে।
তুই যা যা খাবি।
এখন আমি দিদাকে ডাকতে যাচ্ছি, দিদাও খাবে। গ্যাস দিদা তো খেতে এলো না, কারণ মামি রান্না করে দিয়ে গেছে বলে বলছে আমার রান্না করে দিয়ে গেছে, আমি খেতে যাবো না ওখানে। দেখি আমি অলরেডি ঘর চলে এসেছি। মা আমার জন্য এই যে খাবার বেড়েছে। দিদা আসবেন, মামি রান্না করে দিচ্ছে, দিদা আসবেন।
হ্যাঁ রান্না করে লিছে
মামি রান্না করে দিয়েছে, দিদা আসবেন।
তো তুই রাঁধতে কয় লোক না, তুই আবার সন্ধ্যাবেলা ভাতে ভাত রাঁধতে পারবো?
তোমার ব্যাপার, আমি জানি। দিদাকে বলছি, দিদা করে আমি রান্না করে দিচ্ছি, আমি যাবো না। মুরগি আরও আছে, ওটা আমি যাবো না আর। মায়ের কাণ্ড কারখানা দেখে আমার হাসি পাচ্ছে। এখানে মুরগি ডিম বাচ্চা ফোটানোর জন্য দিয়েছিল, গরম পড়ছে বলে মুরগিকে সরিয়ে ডিমগুলোকে বালতির জলে ধুয়ে,
মতো এবার ছাড় লোক আবার
আবার সেখানে খড় দিয়ে আবার ডিম রাখছে। কেউ কেউ ডিম বসিয়ে আবার গরম পড়ছে বলে ডিম মুরগি তুলে ডিমকে ধুয়ে এখানে আবার রাখছে। এরকম কেউ রাখে? আমি এই প্রথমবার শুনলাম। দেখো মা ডিমগুলো আবার রেখে দিচ্ছে।
ডিমগুলো আবার রেখে দিয়েছে। এখন রাত হয়ে গেছে, মা এখনও মাছ সামলাচ্ছে। আর আমি এখন মামার ঘরকে যাব। মামা প্রসাদ নিয়ে এসছে, আমাকে বলছে নিয়ে আয়, সেই জন্য আমি মামার ঘরকে যাবো, সেখান থেকে প্রসাদ আনতে যাবো। মা এখনও মাছ সমরে যাচ্ছে। আমি মামার ঘরে চলে এসেছি, কারণও চলে গেছে।
কাকে গো?
আমি ভিডিও বানাইটি। এই তো মামা প্রসাদ নিয়ে এখানে রেখেছে। তো গাইস আমি প্রসাদ নিয়ে চলে এসেছি। আমি রাস্তার মধ্যে গামলা ধরেছিলাম, তো তাই ভিডিও বানাতে পারিনি। আমি প্রসাদ নিয়ে চলে এসেছি, এখানে গামলায় রাখা আছে। এখন আমি প্রসাদ খাবো, আমার খিদাও পেয়েছে কখন থেকে। তো মা প্রসাদ বাড়ছে এখন। মা থালা খুঁজে পাচ্ছে না, প্রসাদ বাড়বে থালা খুঁজে পাচ্ছে না। আমি এখানে বসে আছি, এখানে সব থালা এখানে ওখানে সব ঢাকানো আছে, মা থালাই খুঁজে পাচ্ছে না।
দেখ থালা তরকারি থাকা
মা খাবারের থালাটা সাজাচ্ছে সব কিছু দিয়ে।
বাকি।
চলো থালা রেডি হয়ে গেছে, এখন খাওয়া শুরু করা যাক। তো বন্ধুরা এখন আমি আমার রুমের মধ্যে চলে এসেছি। এখন রাত্রি হয়ে গেছে, আর বেশি এই ভিডিওটাকে বেশি কন্টিনিউ করবো না। অনেকদিন পর বাংলাতে ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখাবে আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দেখাবে আবার, বাই।